সন্দেশখালী কাণ্ডের ছায়া এবার হাওড়াতে। হাওড়া পাঁচলা ব্লকের দিঘির পাড় এলাকা সোমবার উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দারা হাতে লাঠি, ঝাঁটা, জুতো নিয়ে একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। ওই এলাকার একটি দিঘি ভরাটকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে হাওড়া পাঁচলা এলাকা। প্রায় তিনশো ষাট বিঘা জমি নিয়ে এই দিঘি কয়েক দশকের বেশি সময় ধরে এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়ে আসছে। স্থানীয়দের অভিযোগ, অবৈধ উপায়ে এই দিঘি ভরাট করার কাজ হচ্ছে। সোমবার হাতে লাঠি, ঝাঁটা হাতে প্রতিবাদ দেখাতে আসেন। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পাঁচলা থানার পুলিশ। এলাকাতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই দিঘি ভরাট বন্ধ হোক। এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের শাস্তির দাবিও জানায় বাসিন্দারা। ঘটনার সূত্রপাত কয়েকদিন পূর্বে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকার পঞ্চায়েতের সদস্য ও তৃণমূল নেতা শেখ খালিলের নির্দেশে এই দিঘিকে বুঝিয়ে ফেলা হচ্ছে। আশেপাশের তিন ফসলের জমি চাষবাস থেকে শুরু করে পুজোর সমস্ত জলের সরবরাহ এই দিঘি থেকেই করা হয়। আর সেই দিঘি বুঝিয়ে দিলে সমস্যাতে পড়বেন বাসিন্দারা। তারা এই ঘটনার প্রতিবাদ করায় তাদের ক্ষোভের ফসল নষ্ট করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ তোলেন বাসিন্দারা। পাশাপাশি এলাকার মহিলাদের ওপরও পুরুষদের ওপর মারধর করার অভিযোগ তুলেছেন বাসিন্দারা ওই পঞ্চায়েত সদস্য শেখ খলিলের বিরুদ্ধে। অবৈধভাবে দিঘি বুঝিয়ে দেওয়ার কারণ ইতিমধ্যেই ক্ষতির মুখেও পড়েছেন। স্থানীয় বাসিন্দা পল্লবী মালি অভিযোগ করে বলেন, রবিবার খলিল এসে তাদের চাষের জমি নষ্ট করে দিয়ে গেছে। দিঘি থেকে জল নিতে পারছি না। সারা বছর আমাদের সব কাজ এই দিঘির জল দিয়েই করতে হয়। এই অবস্থায় বড় সমস্যাতে পড়েছি আমরা। এই এলাকার বাসিন্দাদের মূলত চাষ করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। এই চাষের কাজ দিঘির জলের ওপরে নির্ভরশীল।
যে মহিলাদের সঙ্গে একটা মিটমাট করা হয়ে যাবে, বলছে মহিলাদের সঙ্গে মিটমাট করা হয়ে যাবে, বিচার ডেকেছে আমাদের ঘরে। আমরা জানি, আমরা বলছি যে মা দিঘিতে মাটি ফেলতে দেবো না, আমাদের দিঘিটা যেমন জলাশয় ছিল সেরকম জলাশয় করে দেওয়া হোক।
হ্যাঁ
আর গরিব মানুষরা চাষবাস করে খায়, আমাদের স্বামীরাও চাষবাস করে খায়, ধান চাষ, আলু চাষ, কপি চাষ, সমস্ত সব কিছু চাষবাস করেই আমাদের খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ তাতে কি হলো আপনারা যখন বললেন?
আর এই দিঘিটা মাটি ফেলে আমরা বলার পরেই সব কালু লালু সব সমস্ত সব কিছু এসে, খলিল সবাই মিলে এসে আমাদের ঘরে, আমার জা ফা, আমার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঘরে মেরে আধমারা করে দিয়েছে।
খলিল এসে সব মারামারি।
বাড়িতে ঢুকে মেরেছে?
বাড়িতে নয়, ওই জলে
মাঠেই
ওখানে মেরেছে।
মাঠেই মাঠেই খুব বললো মীমাংসা হবে।
বললো মীমাংসা হবে, বলি না আমাদের করে সব পেটে নাচ মেরেছে, বাচ্চাগুলোকে গলা
আমাদের ঘরে ডাক করা হয়েছে প্রথমে,
আচ্ছা,
টিপে ফেলে দিয়েছে,
প্রথমে ডাক করা হয়েছে, ডাক করার পরেই অমনি মারপিট আরম্ভ, কথা
বলুন বলুন বলুন।
ফেলে দিতে আমরা তখন
কার
বলতে বলতে অমনি মারপিট আরম্ভ করে দিয়েছে।
ছেলেরা তখন কেউ ঘরে ছিল না।
বলতে দাও।
এমনভাবে মারছে, বড় বড় রড, বড় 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 রড বা।
খলিল নিজে গালাগালিও করেছে।
কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন তারই সমাধান চাইছেন বাসিন্দারা। Bureau report, the United India News.